আপনারা দেখছেন এই শরতের আমেরিকার আকাশ। এখানের ফল, হ্যাঁ, এই সিনারি, গাছের রং, পাতার রং চেঞ্জ হচ্ছে খুব দ্রুত। এই কি সুন্দর আকাশের সিনারি, অপূর্ব অপূর্ব মেঘের ভেলা, মনে হয় যেন আকাশে তুলি দিয়ে আঁকা। অপূর্ব। এটা আমার এই বাড়ির একেবারে ড্রাইভওয়ে। অপূর্ব অপূর্ব সুন্দর, যা নয়ন এটা মোটামুটি ভর দুপুর, একটা বাংলাদেশের শীতের সময়ের জাস্ট যেরকম অনুভূতি, সে অনুভূতির অনেকটাই সে অনুভূতির মতো। এই আমার বাড়ির ড্রাইভওয়ে, এই যে দেখছেন, এই ড্রাইভওয়ে বাড়ির। এখানে আমি বিশেষ করে যে জিনিসটা দেখাতে চাচ্ছি, যে আমার আল্লাহ অনেক সৌভাগ্যের ব্যাপার যে হয়তো দূরে এই পাতার রং দেখার জন্য না গিয়ে বাড়ির সামনেই কিন্তু এই পাতার রং, তার সৌন্দর্য উপভোগ করা যায়, যে পাতা কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে লক্ষ্য করুন। যে আমার বাড়ির এই ড্রাইভওয়ে অনেক বড় এবং অত্যাধিক এই সৌন্দর্য মানে আপনাকে দেখার জন্য বাইরে যেতে হবে না, বাড়ির আঙ্গিনা থেকেই আপনি সব সৌন্দর্য, পাতার রং চেঞ্জ, গাছের রং চেঞ্জ আপনি দেখতে পাচ্ছেন। এটা আমার একটা পাশের বাড়ি। আর এই হলো দেখুন পাতা কিভাবে পড়ে আছে, এই ফলের সৌন্দর্য। এই হলো আমাদের বাড়ি। বাড়ির সামনে গাছের রং। এ হলো আমাদের বাড়ি। জাস্ট যে নিজের বাড়ির আঙ্গিনায় থেকেই ফলের যে গাছের রং সব কিছু দেখা যায়, সেটাই আমি জাস্ট দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি। এই ড্রাইভওয়ে দিয়ে আসলাম, এই ড্রাইভওয়ে দিয়ে আসলাম। ওই দূর থেকে এই ড্রাইভওয়ে দিয়ে আসলাম। গাছের রঙের পাতা দেখুন কি সুন্দর। বাড়ির আঙিনায় বসেই ফলের পাতার বিভিন্ন রং বিভিন্ন দেখার সুযোগ হয়।
সত্যি অপূর্ব সৌন্দর্য এই পাতার রং। এই নিউ ইংল্যান্ডের এই পাতার রং, পাতার সৌন্দর্য দেখার জন্য আমেরিকার বিভিন্ন রাজ্যের থেকে এখানে আসে, বিভিন্ন দেশের থেকে এখানে আসে। আমি আমার গ্যারাজে গাড়ি রাখলাম। জাস্ট বের হয়ে আপনাদের জাস্ট বাড়ির চারিদিকের গাছের রং, পাতার রং, পাতার সৌন্দর্য দেখুন কি পরিমাণ পাতা পড়েছে। এটা হলো এভারগ্রিন, এই পাতা সবসময় সবুজ থাকে। এই যে গাছের এই গাছটা আমার অত্যধিক প্রিয়। এই বাড়ির ফেন্সের ভিতরে ঢুকছি। এটা বাড়ির ভিতরের দিকের। এখানে এই দেখুন আমার কুমড়ো গাছ বা অর্গানিক ভেজিটেবল গার্ডেনের অবস্থা অনেকটা শোচনীয়, শেষ হয়ে যাচ্ছে। ওই আকাশটা অত্যাধিক সুন্দর এখান থেকে। আর এ হলো বাড়ির ভিতরের দিকে। আর ওই দেখুন গাছের পাতা রং।
আকাশটা অত্যাধিক সুন্দর। আপনাদের ভালো লাগলে মন্তব্য করুন। Hi guys, if you have any comment, please don't hesitate to make write down. Thank you, have a great time. Bye.